Relationship এ সামনের মানুষটার জন্য আপনি যথেষ্ট করছেন, তাকে ভালোবাসছেন, তাকে সময় দিচ্ছেন, তাকে গুরুত্ব দিচ্ছেন, সম্পর্কটাকে টিকিয়ে রাখার জন্য আপনি যথেষ্ট এফোর্ট দিচ্ছেন, তবুও সামনের মানুষটা আপনার গুরুত্ব বুঝতে পারছে না, আপনাকে সে ইগনোর করছে, আপনাকে সে অবহেলা করছে এবং আপনি ক্রমশ নিজের আত্মবিশ্বাস হারিয়ে ফেলছেন। যদি আপনার সাথেও এরকম ঘটনা হয়ে থাকে, আপনি Relationship এ যথেষ্ট এফোর্ট দেওয়ার পরেও যদি আপনার গুরুত্ব আপনার পার্টনার না দিয়ে থাকে, তাহলে সেখানে আপনার এই 10টা টিপস অবশ্যই মেনে চলতে হবে। যদি আপনি এই 10টা টিপস ফলো করতে পারেন, যদি এই 10টা টিপস আপনি মেনে চলতে পারেন, তাহলে আপনার ভ্যালু ক্রমশ বাড়তে থাকবে এবং আপনাদের Relationship ক্রমশ স্ট্রং হবে এবং দীর্ঘস্থায়ী হবে। তাই ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি আপনাদের সাথে সুদীপ ভট্টাচার্য, আর আপনারা দেখছেন Bangla motivational চ্যানেল Apriyo Sotto. একটা সম্পর্ক টিকিয়ে রাখার জন্য দুজনকেই পরিশ্রম করতে হয়, কোনো সম্পর্ক একজন টিকিয়ে রাখতে পারে না। তাই আপনি যদি আপনার সম্পর্কটাকে দীর্ঘস্থায়ী করতে চান, আপনার নিজের মূল্য বাড়াতে চান, তাহলে এই 10টা টিপস রইল আপনার জন্য। Number 1, self control. যদি আপনি নিজেকে কন্ট্রোল না করতে পারেন, তাহলে কিন্তু আপনি Relationship এ ক্রমশ নিজের গুরুত্ব হ্রাস করতে থাকবেন। মনে করুন আপনি 2 মিনিট, 5 মিনিট বা 10 মিনিট পর পর আপনার পার্টনারকে ফোন করছেন, তাকে SMS করছেন, তার খবর নেওয়ার চেষ্টা করছেন, সে কি করছে জানতে চাইছে, সে আপনার মেসেজ এবং কল পেয়ে বিরক্ত বোধ করছে, সে যে তার অবসর সময় আপনাকে SMS করবে তার সময় আপনি দিচ্ছেন না। সবসময় তার সাথে কথা বলার জন্য আপনি ব্যস্ত হয়ে উঠছেন, সবসময় তার খবর নেওয়ার জন্য আপনি তাকে SMS করছেন, আপনি তাকে কল করছেন বা হোয়াটসঅ্যাপে চ্যাট করছেন, তাহলে কিন্তু এখানে আপনি নিজেকে কন্ট্রোল করতে পারছেন না। আর যদি আপনার পার্টনার সবসময় দেখে থাকে যে আপনি তাকে কল করছেন, SMS করছেন, হোয়াটসঅ্যাপে চ্যাট করছেন, তাহলে কিন্তু সে বিরক্ত হতে থাকবে এবং সে নিজে থেকে যে আপনাকে কল করবে এরকম মেন্টালিটি তার মধ্যে আসবেই না। সে আপনাকে কল করার আগেই দেখছে আপনি তাকে 10 বার কল করেছেন, সে আপনাকে একটা SMS করার আগেই আপনি তাকে 10টা SMS করেছেন, তাহলে ক্রমশ আপনার গুরুত্ব কমতে থাকবে। তাই তাকে সবসময় কল, SMS বা হোয়াটসঅ্যাপে চ্যাট করে বিরক্ত করবেন না, নিজেকে কন্ট্রোল করুন, নির্দিষ্ট সময় অন্তর তার খোঁজ খবর নিন এবং কিছু সময় সেও যাতে আপনার খোঁজ নিতে পারে তার জন্য তাকে সুযোগ করে দেন। Number 2, set your boundaries. যদি আপনি আপনার সম্পর্কে আপনার সীমা সেট না করেন, তাহলে কিন্তু সেই সম্পর্কটা ক্রমশ দুর্বল হতে থাকবে। ধরুন আপনি আপনার সম্পর্ক শুরু হওয়ার দিনেই আপনার পার্টনারকে বলে দিলেন যে সে আপনার সাথে কোনটা করতে পারবে, অর্থাৎ আপনি কোনটা অ্যাকসেপ্ট করবেন এবং কোনটা আপনি অ্যাকসেপ্ট করবেন না, অর্থাৎ সে আপনার সাথে করতে পারবে না। মনে করুন আপনার পার্টনার আপনাকে গালিগালাজ করছে, আপনাকে খারাপ কথা বলছে এবং আপনি সেগুলো অ্যাকসেপ্ট করে নিচ্ছেন, তাহলে কিন্তু সে ভাববে যে আপনি সেগুলো পছন্দ করেন, সে আপনাকে ক্রমশই সেগুলো করতে থাকবে এবং একটা সময় সেগুলো নিয়েই আপনার সম্পর্কে ঝগড়া হবে। তাই সম্পর্ক শুরু হওয়ার সাথে সাথে আপনাকে বাউন্ডারি সেট করতে হবে। আপনারা দুজনে বসে একসাথে ক্লিয়ার হয়ে নেন যে কে কাকে কি বলতে পারবেন, সম্পর্কে আপনারা কতটা তাকে বলার অনুমতি দেবেন সেটা সম্পর্কে। যদি আপনার সম্পর্কে এই বাউন্ডারি সেট আপনি করে নিতে পারেন, তাহলে কিন্তু আপনার সম্পর্কটা ধীরে ধীরে মজবুত হবে এবং আপনারা দুজনেই দুজনের বিষয়ে জানবেন যে এই জিনিসটা তার সাথে করা যাবে না। ধরুন সম্পর্ক শুরু হওয়ার দিনেই আপনি তাকে বলে দিলেন যে আপনি তার এই জিনিসগুলো পছন্দ করেন না, আপনি এই জিনিসগুলো কখনোই অ্যালাউ করবেন না। সে যদি আপনাকে চিট করে, সে যদি আপনাকে মিথ্যা কথা বলে, তাহলে সম্পর্ক সেখানেই শেষ। আপনি সেই সম্পর্কটাকে আর সামনে এগিয়ে নিয়ে যাবেন না। তাহলে কিন্তু সেই জিনিসটা, সেই ভুলটা করার আগে সে 100 বার ভাববে। সে ভাববে যে এই জিনিসটা আপনি তাকে অ্যালাউ করবেন না এবং সে তার সীমা জানতে পারবে এবং সেইভাবেই সে আপনার সাথে সম্পর্কে বিহেভ করবে। তাই বাউন্ডারি সেট করে নেওয়া একটা সম্পর্কের জন্য অত্যন্ত জরুরি। নাম্বার 3, পার্সোনালিটি। যদি একটা সম্পর্ককে দীর্ঘদিন টিকিয়ে রাখতে হয়, তাহলে অনেকেই মনে করেন যে পার্সোনালিটির কোনো প্রয়োজন নেই, কিন্তু আমি বলবো পার্সোনালিটির অবশ্যই প্রয়োজন আছে। অনেক সময় এরকমটা হয় যে আপনারা দুজন দুজনকে অনেক স্যাক্রিফাইস করছেন, কিন্তু পারিপার্শ্বিক লোকজনের কথায় আপনার মধ্যে নেগেটিভ ইম্প্যাক্ট ফেলছে। তাই যদি আপনি আপনার পার্সোনালিটি ঠিক রাখতে পারেন, তাহলে কিন্তু সমাজে আপনি যখন আপনার পার্টনারকে নিয়ে বেরোবেন, তাহলে কারোর কথায় আপনার খারাপ লাগবে না। তাই নিজের পার্সোনালিটি সবসময় ঠিক রাখার প্রয়োজন। আর যদি আপনি আপনার পার্সোনালিটি ঠিক রাখেন, তাহলে সম্পর্কে আপনার সামনের মানুষটার কাছে আপনি বেশি গুরুত্ব পাবেন। নাম্বার 4, অ্যাভেলেবিলিটি। যদি আপনি আপনার পার্টনারের জন্য সবসময় অ্যাভেলেবেল থাকেন, তাহলে কিন্তু আপনি ক্রমশ তার কাছে নিচে নেমে যাবেন। যদি সে একবার বুঝে নেয় যে আপনি তার জন্য সবসময় অ্যাভেলেবেল আছেন, তাহলে আপনার গুরুত্ব তার কাছে আস্তে আস্তে কমতে থাকবে। একটা এক্সাম্পল দিয়ে বলি, আইফোন কোম্পানি যখন নতুন আইফোনের মডেল তৈরি করে, তখন কিন্তু তারা লিমিটেড স্টক তৈরি করে। তাদের কাছে হিউজ পরিমাণে ইউনিট তৈরি করার ক্ষমতা থাকলেও তারা ডিম্যান্ডের তুলনায় কম অ্যাভেলেবিলিটি তৈরি করে, যার কারণে সেই জিনিসটার বাজারে একটা ক্রেজ তৈরি হয় এবং সবার ডিম্যান্ড কমপ্লিট হওয়ার আগেই সেই জিনিসটা বাজারে not available হয়ে যায়। আর যখনই সেই জিনিসটা বাজারে not available হয়ে যায়, তখনই বাকি কাস্টমারগুলোর মধ্যে সেই জিনিসটা কেনার ক্রেজ আরও 100 গুণ বেড়ে যায়। আর এভাবেই একটা কোম্পানি মার্কেটে নিজের প্রোডাক্ট নিয়ে মার্কেটিং করে। আর তার জন্য আপনাকেও ঠিক একই রকম কাজ করতে হবে। নিজেকে সবসময় অ্যাভেলেবেল করা যাবে না। আপনাকে ফোন করলো আর আপনি চলে গেলেন, আপনাকে কোথাও যাওয়ার অফার করা হলো আর আপনি রাজি হয়ে গেলেন, সবসময় এমনটা করবেন না। আপনি নিজে নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকুন। সবসময় ব্যস্ত না থাকলেও ব্যস্ততা দেখান। সবসময় নিজেকে অ্যাভেলেবেল করে রাখবেন না, তাহলে সম্পর্কে আপনার গুরুত্ব ক্রমশ বাড়তে থাকবে। নাম্বার 5, ইন্টারেস্ট। যদি আপনি দেখান যে তাকে ছাড়া আপনি বাঁচতে পারবেন না, তাকে ছাড়া আপনার এক মুহূর্ত চলে না, এই ধরনের ইন্টারেস্ট সবসময় তাকে দেখাবেন না। আপনি তাকে ভালোবাসুন, আমি বারণ করছি না, আপনি তার জন্য সব কিছু করুন, কিন্তু সবসময় তার প্রতি ইন্টারেস্ট দেখাবেন না। কিছু সময় তাকে তার মতো ছেড়ে দেন, কিছু সময় তাকে বোঝান যে আপনি তাকে ছাড়া চলতে পারেন, আপনি তাকে ছাড়া ভাবতে পারেন, আপনি তাকে ছাড়া খেতে পারেন, উঠতে পারেন, বসতে পারেন, ইত্যাদি ইত্যাদি। তাই যদি সবসময় আপনি তার প্রতি ইন্টারেস্ট দেখাতে থাকেন, তাহলে কিন্তু আপনার প্রতি তার ইন্টারেস্ট ক্রমশ কমতে থাকবে। Number 6, instantly effort. যদি সে আপনার প্রতি রাগ করে, সাথে সাথে তাকে মানাতে যাবেন না। যদি সে আপনাকে ইগনোর করে, সাথে সাথে তাকে কল করার জন্য, SMS করার জন্য, হোয়াটসঅ্যাপে নোটিফিকেশান পাঠানোর জন্য ব্যস্ত হয়ে উঠবেন না। ইনস্ট্যান্টলি এফোর্ট দেওয়া বন্ধ করুন। যদি সে আপনার প্রতি রাগ করে, সময় দেন, তাকে নিজের ভুলটা বোঝান। সে যদি নিজের ভুলটা বুঝতে পারে, সে এমনিই আপনাকে ফোন করবে, সে আপনাকে কল করবে এবং আপনাকে সরি বলবে। কিন্তু সে কোনো কারণে রাগ করলো, যেখানে আপনার ভুল ছিলই না, কিন্তু আপনি সেখানে ইনস্ট্যান্টলি এফোর্ট দেখাচ্ছেন সম্পর্কটাকে ফিক্স করে নেওয়ার জন্য। আর এটা যদি আপনি করতে থাকেন, তাহলে সে কিন্তু নিজে অন্যায় করলেও ভাবতে থাকবে যে সবসময় আপনিই তাকে সরি বলে সম্পর্কটাকে ফিক্স করবেন। আর এই জিনিসটা কিন্তু একটা সম্পর্ককে ধীরে ধীরে নষ্ট করে ফেলে। তাই ইনস্ট্যান্টলি এফোর্ট দেখানো বন্ধ করুন, সময় নেন, নিজের ভুলটা বোঝার সময় দেন। Number 7, value. যদি আপনারা দুজনেই দুজনের ভ্যালু দেন, তাহলে কিন্তু সম্পর্কটা দীর্ঘদিন স্থায়ী থাকবে। কিন্তু যদি আপনি তাকে ভ্যালু দিচ্ছেন কিন্তু সে আপনাকে ভ্যালু দিচ্ছে না, এরকম অবস্থায় আপনিও তাকে ভ্যালু দেওয়া বন্ধ করুন। তাকে বোঝান যদি সে আপনাকে ভ্যালু দেয় তবেই তাকে আপনি ভ্যালু দেবেন, যদি সে আপনাকে ভালোবাসে তবেই আপনি তাকে ভালোবাসবেন। আর যদি আপনি এটা না করেন, সে আপনাকে ভ্যালু দিচ্ছে না, সে আপনাকে সময় দিচ্ছে না, সে আপনাকে ইগনোর করছে, কিন্তু আপনি সবসময় তার জন্য পাগল হয়ে যাচ্ছেন, তাহলে কিন্তু ক্রমশ আপনি তার জীবন থেকে সরে যাবেন এবং একটা সময় ডিভোর্স বা ব্রেকআপের মতো ঘটনাও আপনার সম্পর্কে হতে পারে। তাই ভ্যালু বোথ সাইড থেকে হওয়া উচিত, দুজনেই দুজনের ভ্যালু দেওয়া উচিত, আর তবেই একটা সম্পর্ক দীর্ঘস্থায়ী হবে। Number 8, mentally powerful. যদি আপনি মেন্টালি পাওয়ারফুল না হতে পারেন, তাহলে একটা সম্পর্ককে আপনি দীর্ঘদিন টিকিয়ে রাখতে পারবেন না। একটা সম্পর্কের মধ্যে রাগ, অভিমান, ঝগড়া সব কিছু হতে পারে, তার জন্য আপনাকে মেন্টালি পাওয়ারফুল হতে হবে। সম্পর্কে একটু তিক্ততা আসলো, সম্পর্কে একটু ঝগড়া আসলো, আর আপনি নিজের হাত কেটে ফেললেন, আপনি নিজেকে শেষ করে দেওয়ার চিন্তা করলেন, আপনি তাকে বললেন যে আপনি তাকে ছাড়া বাঁচবেন না, আপনি এটা করবেন সেটা করবেন ইত্যাদি ইত্যাদি। যদি আপনি এই সমস্ত সম্পর্কের মধ্যে করতে থাকেন, তাহলে সে কিন্তু আপনাকে ছেড়ে যাওয়ার কথাই ভাবতে থাকবে। আপনাকে বুঝতে হবে কোনো দুর্বল ব্যক্তির সঙ্গ কিন্তু কেউ দেয় না। যদি আপনি মেন্টালি বা ফিজিক্যালি পাওয়ারফুল হন, তবেই কিন্তু এই পৃথিবী আপনার সাথে থাকার সিদ্ধান্ত নেবে। যদি আপনি দুর্বল হন, যদি আপনি মানসিকভাবে বা ফিজিক্যালি দুর্বল হন, তাহলে কিন্তু কোনো কেউই আপনার সাথে থাকতে পছন্দ করবে না। তাই আপনাকে মনে রাখতে হবে যে আপনাকে মেন্টালি পাওয়ারফুল হতে হবে, মেন্টালি স্ট্রং হতে হবে এবং সম্পর্কে যে কোনো অবস্থাতেই নিজের কোনো ক্ষতি করার সিদ্ধান্ত নেবেন না। সম্পর্কে যাই হয়ে যাক না কেন, নিজের ক্ষতি কখনো করবেন না। আর আপনার মধ্যে যদি এই পাওয়ারফুল মেন্টালিটি থাকে, তাহলে আপনার সঙ্গী আপনাকে কখনোই ছেড়ে যাওয়ার কথা ভাববে না। Number 9, financial independence. যদি আপনি এবং আপনার পার্টনার দুজনেই ফিনান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট হন, তাহলে কিন্তু আপনাদের মধ্যে কে কখন কার হাত খরচা দেবে, কে কার দায়িত্ব নেবে, এই সমস্ত চিন্তাভাবনা থাকবে না। তাই যদি আপনি ফিনান্সিয়াল ইন্ডিপেন্ডেন্ট হতে পারেন, তাহলে কিন্তু আপনি নিজের হাত খরচ নিজেই চালাতে পারবেন এবং সবসময় আপনার পার্টনারের কাছে আমাকে এটা দাও সেটা দাও ইত্যাদি বলতে হবে না। তাই একটা সম্পর্কের জন্য এই ফিনান্সিয়াল ইন্ডিপেন্ডেন্ট হওয়াটা অত্যন্ত জরুরি। এক্ষেত্রে বলে রাখি, সব মেয়েরা কিন্তু বাইরে কাজ করে পয়সা ইনকাম করতে পারে না, তারা ঘরই সামলায় এবং একটা ছেলেদের ইনকাম করতে হয়। তাই প্রত্যেকটা ছেলেকে উচিত ফিনান্সিয়াল ইন্ডিপেন্ডেন্ট হওয়া, যাতে সে তার নিজের এবং তার পার্টনারের খরচ চালাতে পারে। তবেই একটা সম্পর্ক দীর্ঘমেয়াদী হবে। Number 10, self value. এই পয়েন্টটা অত্যন্ত জরুরি। যদি আপনি নিজের গুরুত্ব না বোঝেন, যদি আপনি নিজেকে গুরুত্ব না দেন, তাহলে কিন্তু কেউই আপনাকে গুরুত্ব দেবে না, আপনার কথা কেউ মনে রাখবে না। তাই নিজেকে আজ থেকেই গুরুত্ব দেওয়া শুরু করুন, নিজের ভ্যালু তৈরি করুন, নিজেকে ভ্যালু দিন, যাতে অন্য পাঁচটা মানুষও আপনাকে ভ্যালু দেয়। যখন আপনার পার্টনার বুঝবে যে আপনি নিজেকে নিয়ে যথেষ্ট চিন্তা করেন, আপনি নিজের ভ্যালু দেন, আপনি নিজের গুরুত্ব দেন, তখন আপনার পার্টনারও আপনার গুরুত্ব দেওয়া শুরু করবে। কিন্তু যদি আপনি নিজের গুরুত্বই না বোঝেন, নিজেকেই গুরুত্ব না দেন, তাহলে আপনার পার্টনারের কাছ থেকে আপনার নিজের গুরুত্ব পাওয়াটা কখনোই আশা করবেন না। যদি এই 10টা পয়েন্ট আপনি আপনার সম্পর্কে মেনে চলতে পারেন, তাহলে কিন্তু আপনাদের সম্পর্ক দীর্ঘমেয়াদী হবে এবং আপনার পার্টনার আপনাকে ছেড়ে যাওয়ার আগে একবার নয় 100 বার ভাববে। যদি আমাদের ভিডিওটা আপনাদের ভালো লাগে, তাহলে ভিডিওটা বন্ধুবান্ধব এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।